বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পার্বতী জানালার সামনে দাঁড়িয়ে নতুনের কথাই ভাবতে থাকে। নতুন এসে সবার সামনে বলল, আমায় কেমন লাগছে বলো তো? তখনই কুর্চি বলেছিল, নতুন দা তোমায় তো চেনাই যাচ্ছে না, একেবারেই নতুন বরের মতো লাগছে। সেই কথাগুলোই ভাবছিল পার্বতী। তখনই সেখানে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র এসে দরজায় দাঁড়িয়ে বলে, এ কি, তোমার সাথে তো দেখছি কেউ নেই, তুমি একলাই আছো। আসলে কি বলতো, ওদিকে তো বর এসেছে, তাই সকলে নিশ্চয়ই বর দেখতে গেছে। চলো চলো, আমি তোমায় নিতে এসেছি। পার্বতী বলে, নতুন দা তুমি হঠাৎ আমায় নিতে এলে? নতুন বলে, বারে, আমি তো বলেই গিয়েছিলাম বিয়ের মণ্ডপে আমি তোমায় নিয়ে যাব। পার্বতী বলে, তুমি না নিয়ে গেলে আমি ঠিকই একা একা হেঁটেই যেতে পারতাম নতুন দা, তোমার এইভাবে আসার কোনো প্রয়োজন ছিল না। স্বতন্ত্র বলে, আমি তো বলেইছিলাম, আর তাছাড়া ঠাকুরমশাই তো আমাকেই এই দায়িত্ব দিয়েছেন, তাই না? দেখো তোমার খুব ভালো জায়গায় বিয়ে হবে, খুব সুখী হবে তুমি। পার্বতী বলে, ও তুমি বলছো? স্বতন্ত্র বলে, আমি বলছি বলে নয়, আমি বলার কে বলো তো? তাছাড়া আমি তো আর বরের সাথে কথা বলিনি, আর আমি এই বিয়েটা ঠিক করিনি, তোমার বাবা সব ঠিক করেছেন, তোমার বাবাই পাত্র পছন্দ করেছেন, সেজন্যই কথাটা বললাম। তোমার বাবা তো আর তোমার খারাপ ভেবে এইসব করেননি, তাই না? এরপরেই পার্বতী বলে, তবুও বলবো, তুমি না এলেও পারতে, তুমি আমায় এখান থেকে নিয়ে যাচ্ছ, এটা আমি চাইনি। স্বতন্ত্র বলে, কেন বলো তো? পার্বতী বলে, তোমরা তো এই দেশের বাড়িতে এখন আর সেভাবে আসোই না, এত বছর পরে এসেছো, বাড়িটাই তো ঘুরতে এসেছো, গ্রাম ঘুরতে এসেছো, সেখানে আমার বিয়েটা পড়ে গেল। তুমি এত বিখ্যাত একজন মানুষ, সেজন্যই কথাটা বললাম। অবশ্য তোমাকে এইসব কথা বলেও বা কী হবে, এই বাড়িটা তো তোমাদেরই, তাই না? তাই চাইলেও তো তোমাকে এখানে বারণ করতে পারবো না। তখনই স্বতন্ত্র বলে, হ্যাঁ, বাড়িটা নিশ্চয়ই আমাদের নামে, তবে এই বাড়িটা আমাদের নামে হলেও আমাদের কিন্তু খুব একটা আশা হয় না, আর আগের মতন সেই টানটাও অনুভব করি না। এই বাড়িতে তোমরা থাকো, আমাদের থেকে তোমাদের আবেগ অনেক বেশি। তুমি ছোটবেলা থেকে এই বাড়িতেই বড় হয়েছো, এত বছর থাকছো, ইট কাঠ দিয়ে তো আর বাড়ি হয় না, বাড়িতে মানুষ লাগে, তাদের পায়ের ছাপ লাগে। পার্বতী বলে, ঠিকই বলেছ নতুনদা, তাই তো এত বছর পর যখন দাদাভাইকে দেখলাম কি যে ভালো লাগলো। দাদাভাই ঠিক আগের মতোই আছে, একটুও বদলায়নি। স্বতন্ত্র বলে, আর আমি আমি বদলে গেছি, তাই না? পার্বতী বলে, তোমাকে নিয়ে আমি কিছু বলতে চাই না নতুনদা, আমি তোমাকে নিয়ে ভাবিও না। তখনই স্বতন্ত্র বলে, পার্বতী তোমার কি আমাদের ছোটবেলার কথা মনে পড়ে? আমার তো মাঝে মাঝে মনে পড়ে, সেই আম কুড়োনোর দিন, ঝড়ের দিন মনে আছে? পার্বতী বলে, আমার সব মনে আছে নতুনদা, সব ছোটবেলার সব স্মৃতি আমার মনে আছে, আমার সব সময় সেই কথাগুলোই মনে পড়ে। স্বতন্ত্র বলে, চলো। পার্বতী বলে, খুব তাড়া দিচ্ছ যে?
স্বতন্ত্র বলে, আমি যে তাড়া দিচ্ছি বিষয়টি এমন নয়, আমাকে পুরোহিত মশাই বারবার করে তাড়া দিচ্ছেন। পুরোহিত মশাই আমায় সাফ জানিয়েছেন সঠিক সময়ে কনেকে বিয়ের মণ্ডপে নিয়ে যেতে হবে, ব্যাস। তাই এবার বলছি চলো, নইলে আমাদের পুরোহিত মশাই আর ঠাকুর মশাই দুজনেই কিন্তু খুব রেগে যাবেন। এরপরে পার্বতী নিজের চোখের জল মুছে নেয়, নিজেকে সামলে নিয়ে বলে চলো। অন্যদিকে পাত্রের বন্ধুরা পাত্রকে নিয়ে সোফায় বসে আছে। পাত্র তো চোখ মেলতেই পারছে না, এমন ভাব নিয়ে বসে আছে সে যেন এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবে। আর বন্ধুরাও তেমন মাতালের মতন এদিক ওদিক করছে। তখনই সেখানে স্বতন্ত্র আসে। স্বতন্ত্র সবার জন্য ড্রিঙ্কস এনেছে, কিন্তু বরের বন্ধুরা ড্রিঙ্কস চায় না, অন্য কিছু চায়। তখনই স্বতন্ত্রের দাদা সর্বজিৎ বলে, আপনারা একদম চিন্তা করবেন না, বেশ ভালো আয়োজন করা হয়েছে, সকলের একেবারে ভুরি ভোজের আয়োজন, আমি নিজের হাতে আপনাদের বেড়ে খাওয়াবো। বন্ধুরা তখন হাসতে থাকে। বন্ধুরা বলে, ওইসব কে খেতে চেয়েছে? হ্যাঁ, আমরা তো অন্য কিছু খেতে চেয়েছি। সর্বজিৎ বলে, অন্য কিছু কি বলুন? বন্ধুদের অশালীন আচরণ, ঠিক তার মধ্যে আবার তাদের গা থেকে গন্ধ, এই সব কিছুতেই সর্বজিৎ বেশ অস্বস্তি বোধ করতে থাকে। বরের বন্ধুরা বলে, আরে মশাই, আপনি দেখি কিছুই জানেন না, ভুরি ভোজের আগে যেটা খেতে হয়। সর্বজিৎ বলে, ভুরি ভোজের আগে? আমি তো বুঝতে পারছি না, আপনারা কি মাছ ভাজা খাবেন? আমাকে ফিশ ফ্রাই এনে দেব? তখনই বরের বন্ধুরা হাসতে থাকে। বরের বন্ধুরা বলে, ফিশ ফ্রাইয়ের আগে যেটা খাবো? আরে মশাই, শুধু কি ফিশ ফ্রাই একা একা খেতে হয় নাকি? তার সাথে তো কিছু লাগে, সেই জিনিসটাই আনুন। সর্বজিৎ বলে, মানে? এরপরেই একজন বলেই ফেলে, আরে মালটাল কিছু আনুন না। সর্বজিৎ বলে, কী সব বলছেন? হ্যাঁ, আমি এমন বয়স্ক একজন মানুষ, আপনাদের গুরুজন, আমাকে এইসব কথা বলছো? তখনই স্বতন্ত্র বলে, দাদা দাদা তুমি শান্ত হও, আমি দেখছি আমি দেখছি দেখো এখানে যদি তুমি চিৎকার চেঁচামেচি করো হয়তো বিয়ে ভেঙে ওরা চলে যাবে, প্লিজ তুমি শান্ত হও। এই বলে স্বতন্ত্র সর্বজিৎকে শান্ত হতে বলে। স্বতন্ত্র বলে, দেখুন এখন তো ওইসবের আয়োজন নেই, আপনারা বরং কোল্ড ড্রিঙ্কস খান, পরে না হয় আপনারা যা চাইছেন সব কিছু আমরা ভাববো। তখনই বরের বন্ধুরা বেশ বিরক্ত হয়। বরকে ডেকে বলে, আরে এ তোর কেমন শ্বশুর বাড়ি, আমাদের চাহিদা মতো জিনিস দিতেই পারে না, দুরু দুরু। এবারে সবাই বিয়ের মণ্ডপে যায়। এদিকে সকলে মিলে বর কনেকে দেখে বেশ আফসোস করতে থাকে, এমন সুন্দর একটা মেয়ে শেষে কিনা এমন একজন মানুষের সাথে বিয়ে হচ্ছে, মেয়েটাকে তো হাত পা বেঁধে একেবারে জলে ফেলা হচ্ছে। সবারই সেই এক কথা। মিঠিও বাবিলকে বলে, দাদা ভাইয়া দেখ না, এমন সুন্দর কনে, তার কিনা এই বর। বাবিল বলে, তাতে তোর কিরে, তুই তখন থেকে সে এক কথা বলে যাচ্ছিস, ওর মা বাবাই তো বিয়ে ঠিক করেছে তাই না? মিটিল বলে, একদম তাই, আমরা এসেছি ঘুরবো ফিরবো চলে যাব, আমাদেরও তো ভেবে লাভ আছে। মিঠি বলে, তবুও মেয়েটাকে দেখে খুব খারাপ লাগছে। অন্যদিকে অনন্যাও বলতে থাকে, এটা কোনো বিয়ে হলো নাকি, এটা হলো মেয়েকে জলে ফেলা।
তখনই রশ্মি বলে, তুমি যদি সঠিক সময় একটু শক্ত হতে অনন্যাদি, তবে আজ এই দিনটা আসতো না, জানো তো। তোমার আগেই উচিত ছিল নতুনের সাথে এই মেয়ের বিয়ে করিয়ে দেওয়া, সেটা যে তুমি কেন করতে পারোনি সেটাই ভাবছি। এদিকে বুবলাই বর্ষাকে বলে, বরটা কেমন তাই না? শুনেছিলাম নতুন কাকুর সাথে নাকি এই মেয়েটার বিয়ে ঠিক করা ছিল। তখনই বর্ষা বলে, সেই সব কথার এখন বলে কী লাভ বলো, সেই সব তো অনেক আগেই চুকে গেছে। নতুন কাকু এই মেয়েটিকে আর বিয়ে করবে না, আর এই সব কিছুর জন্য দায়ী কে জানো? তোমার মা। তোমার মা তো নিজের সংসারটা নিয়েই ব্যস্ত। তোমার মা নিজের সংসারের বোঝা নতুন কাকুর উপরে চাপিয়ে দিয়েছে। তোমার মা কখনো কি নতুন কাকুকে বুঝিয়েছে এসব না করতে? এই মেয়েটিকে বিয়ে করার জন্য ওনারই তো উচিত ছিল বোঝানো। কথাগুলো কমলিনীর কানেও যায়। কমলিনীরও এই বরটাকে বড্ড বিচ্ছিরি মনে হয়। কমলিনী স্বতন্ত্রকে বলে, তুমি কিন্তু এই দায় কিছুতেই এড়িয়ে যেতে পারো না। স্বতন্ত্র বলে, মানে কি বলতে চাইছো? আমি কি করেছি? আমি কি এই বিয়েটা ঠিক করেছি? কমলিনী বলে, তা হয়তো করোনি, কিন্তু তোমার উচিত ছিল একটা ভালো ছেলেকে নিয়ে আসা, ভালো পাত্রের হাতে পার্বতীকে তুলে দেয়া। স্বতন্ত্র বলে, কমলিনী কেন বুঝতে পারছো না? অনেক দিন হলো আমাদের এখানে আসা যাওয়া নেই, আর ঠাকুরমশাইয়ের সাথে সেভাবে আমার কন্ট্রাক্টও হয় না, এদের সাথে যোগাযোগ হয় না। তাছাড়া ঠাকুরমশাই কখনো তো আমাকে সেভাবে বলেননি। কমলিনী বলে, তবুও এই সব দায় কিন্তু তোমার ওপরেই যায়। তখনই কুর্চি বলে, বৌদি ভাই, ও বৌদি ভাই, তোমরা কেন নিজেদের মধ্যে ঝামেলা করছো বলো তো? সত্যিই তো নতুন দাদার এদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করেনি, তাই না? আর তাছাড়া ঠাকুর মশাইয়ের তো উচিত ছিল আমাদের নতুন দা, সর্বজিৎ দা এদেরকে বলা কলকাতায় ভালো কোনো পাত্র আছে কিনা, কিন্তু সেটা তো তারা করেননি। তারা যখন সেটা করেননি তবে নতুন দার এখানে কি দায়ী বলো তো? কমলিনী বলে, তবুও আমার মন মানছে না। মেয়েটিকে দেখো একবার কেমন মুখটা করে রেখেছে, মেয়েটিকে তো হাত পা বেঁধে জলে ফেলা হচ্ছে। অন্যদিকে দেখানো হয় শুভ দৃষ্টির সময় পার্বতী তার হবু বরকে দেখে চোখ সরিয়ে নেয়। পার্বতীর বেশ বিরক্ত লাগে, সেই সাথে খুব অসহায় বোধ করে। শেষে কিনা বাবা এমন একজনের সাথে তার বিয়ে ঠিক করলো যে ঠিক করে তাকাতেই পারছে না, ঠিক করে দাঁড়াতেই পারছে না। নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও পার্বতী তার হবু বরকে মালা পরায়, অন্যদিকে নতুন বড় পার্বতীকে মালা পরিয়ে দেয়। বন্ধুরা টিটকারি করতে থাকে, আর তাদের কথা শুনে বোঝাই যাচ্ছে এরা কোন পরিবেশের লোক। পার্বতীর বাবা যে কেন এমন একজন লোকের সাথে পার্বতীর বিয়ে ঠিক করেছে পার্বতী জানে না, কিন্তু এই বিয়েটা করতে যে তার অসুবিধা হচ্ছে এইটা সবাই বুঝতে পারছে। এরপর দেখানো হয় একে একে বিয়ের সব নিয়ম কানুন শেষ হচ্ছে, মালা বদল, সাত পাক, শুভদৃষ্টি সব কিছু। এইবার সিঁদুরদানের পালা। কমলিনীর বারবার করে মনে হচ্ছে স্বতন্ত্র চাইলে হয়তো বিয়েটা আটকাতে পারতো, স্বতন্ত্র হয়তো পার্বতীকে বিয়ে করলে পার্বতীর জীবনটা বেঁচে যেত। অন্যদিকে সর্বজিৎ কমলিনীর দাদাকে বলে, আমার যে কি রাগ হচ্ছিল না ওদের কথা শুনে কি আর বলবো। না না, শেষ অবধি ঠাকুরমশাই কিনা এইরকম একজন লোকের সাথে মেয়েটার বিয়ে ঠিক করলো। কত ভালো মেয়ে, ভদ্র মেয়ে, তার কপালে কিনা এই ছিল।
ঠাকুরমশাই কি দেখে যে পাত্র ঠিক করেছেন কে জানে। ওই বরের বন্ধুরা, ওরা যে থার্ড ক্লাস, ওদের কথা শুনে মনে হচ্ছিল ওখানেই দোঘা দেই। নেহাত ভাই এসে আমায় কানে কানে কথাগুলো বলল, তাই কোনো রকমে নিজেকে সামলে নিয়েছি। কমলিনীর দাদা বলে, আরে সর্বজিৎ দা, তুমি কেন এতটা উত্তেজিত হচ্ছ বলো তো? এইসব কথা যদি বরের কানে যায়, বর তো বিয়ে ভেঙে চলে যাবে, তখন মেয়েটার কি হবে? সর্বজিৎ বলে, এমনিতেও যা হচ্ছে খুব একটা ভালো হচ্ছে না, আর তাছাড়া এমন একটা পরিবারে মেয়েটার বিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। এটাকে বলে হাত পা বেঁধে জলে ফেলে দেয়া। উপস্থিত সবার সেই এক কথাই মনে হচ্ছে, কেউই এই বিয়েটাই সন্তুষ্ট নয়। এমনকি পার্বতী নিজেও তার বাবার সিদ্ধান্ত মেনে নিতে পারছে না। অন্যদিকে ঠাকুরমশাই জানতেন না পাত্র এতটা বাজে হবে। পরিবার অর্থ সম্পদ দেখে ঠাকুরমশাই বিয়ে ঠিক করেছেন যে এক দুবার বরের সাথে কথা হয়েছে, বর স্বাভাবিকই ছিল, কিন্তু এখন বরের আসল রূপ দেখার পরে ঠাকুরমশাই নিজেও আফসোস করছেন। নিজের আদরের মেয়ে, এত বছর বিয়ে হয়নি ঠিক, কিন্তু শেষ অবধি এমন একটি লোকের ঘাড়ে, এমন একটি লোকের হাতে তাকে তুলে দেওয়া হচ্ছে। ঠাকুরমশাই নিজেও এই বিয়েতে সন্তুষ্ট হতে পারছেন না। তো বন্ধুরা, এরপরেই তো পুলিশ আসবে আর বরকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে যাবে। লগ্নভ্রষ্টা হওয়ার ভয়ে পার্বতীর বাবা তখন হাত জোর করে সর্বজিৎকে বলবে নতুনের সাথে পার্বতীর বিয়ে দেওয়ার কথা। যদিও নতুন এতে আপত্তি করবে, কিন্তু সেই মুহূর্তেই রুখে দাঁড়াবে কমলিনী। কমলিনী নিজের জন্য প্রতিবাদ করতে না পারলেও এখন একটি অসহায় মেয়ের হয়ে প্রতিবাদ করবে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর হাতে তুলে দেবে। কিন্তু স্বতন্ত্র কি পারবে কমলিনীর এই অন্যায় আবদার মেনে নিতে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।